হঠাৎ করে এখানে গোলাগুলি শুরু হয়। দাঁড়াইছে, ও জানলা বন্ধ করবে, এর মধ্যে একটা গুলি সোজা এখান থেকে এসে আমার ছেলের চোখ দিয়ে ঢুকে মাথার পিছন দিয়ে বের হয়ে এই যে দেয়ালের মধ্যে লাগে।
বই, প্লাস্টিকের খেলনা আর ঘরের মেঝেতে ছোপ ছোপ রক্তের দাগ। সাকিবুর রহমানের কাছে তার একমাত্র সন্তান সামিরের শেষ অস্তিত্ব বলতে এইটুকু। মিরপুরের কাফরুল থানার বিপরীত পাশের এই ছোট্ট বাড়িতেই পরিবার নিয়ে বসবাস সাকিবের। সপ্তাহখানেক আগেও দুষ্টুমিতে যেই ঘর মাতিয়ে রাখত 11 বছরের সামির, সেই ঘর এখন নীরব। তবে এই স্তব্ধতার মাঝেও এখনো দৃশ্যমান তার কত শত স্বপ্ন।
খেলাধুলা করতে খুব পছন্দ করতো। একবার বলছিল, বাবা আমি ফুটবলার হব। আমি বলেছিলাম যে বাবা, আমাদের দেশে তো আসলে ফুটবলটা ওভাবে।